র্যাব দিয়ে মৃত্যু থেকে পালিয়ে যাওয়া যায়? আঠাশ নাম্বার পারা, তেরো নাম্বার পৃষ্ঠা, সূরাতুল জুমার আট নাম্বার লাইন, আট নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। O my prophet, tell your ummah, they wanna escape from the death, but they will never ever able to be escape from the death. নবী হে, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা কি মৃত্যু থেকে পালাতে চায়? অসম্ভব। সে যেখানে পালিয়ে যাক না কেন, মৃত্যু দিয়ে তাকে পাকড়াও করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার সবার কাছে আবদার রাখবো, একটু আমার দিকে এক নজর ভালো করে তাকান। আমি একটা আয়াত বলবো, একটু আমার দিকে, ডানের ভাইয়ারা, সামনের ভাইয়ারা, বামের ভাইয়ারা। আমি যে মাথায় টুপিটা পরে আছি, এই অহংকারের জন্য বলছি না, আমি কোনো অহংকারী মানুষ না, আমার কাছে টাকা কোটি আছে তা বলছি না, বোঝাবার স্বার্থে বলছি। আমার এই টুপিটা আমি পাকিস্তান থেকে নিয়ে আসছি, আমার নিজের সাইজে নিজে বানিয়ে নিয়ে আসছি। আমার যে ওয়েস্ট কোট, এটাও অনেক দামি, এটা জুব্বা দামি। আমি